ও পানের পাখি রে সাথী রে তোরে খুঁজিয়া বেড়া, কোমল বিলের মহাজে যাইয়া পাখি খুঁজে নাহি পায়। পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও পাখিনি, আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি। কোথায় গেলে পাখিনি? তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না পাখিনি?
আরে ও আমার পাখিরা, পাখিরা তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
একটিবার ডাকে সাড়া দাও পাখিনি, তুমি কোথায় পাখিনি? আরে ও আমি ডাকি রে সাথী রে, তুমি ডাকে দাও তোমার পাখিরাজ ও গো পাখিনি খুঁজে দিছে হারা। পাখিনি তুমি কোথায়? একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি, আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি। পাখিনি,
আরে ও আমার সাথী রে, কি রে তুমি ডাকে দাও সারা। কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশে হারা।
পাখিনি তুমি কোথায়? পাখিনি তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি। পাখিনি, কি ব্যাপার, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
নেই,
কি নেই পাখিনি?
আহার নেই।
এ কি বলছো পাখিনি? তোমার জন্য গৃহে আমি সাত দিনের আধার রেখে গিয়েছিলাম, সবগুলো শেষ হয়ে গেছে।
সাত দিন ছিল না, আরো থাকবে।
তাহলে এখন আমার কি করতে হবে পাখিনি?
এনে দাও।
পাখিনি, তোমাকে কথা বলি, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেব?
তা আমি জানি না কি, যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও।
পাখিনি, সত্যি আমি তোমাকে অনেকটাই ভালোবাসি। তুমি যদি হাসো তোমার হাসিতে আমি হাসি, তুমি যদি কাঁদো তোমার কাঁদে আমিও যে কান্না করি। ঠিক আছে, তুমি যখন এটা করে বলছো তাহলে আমি একটু চেষ্টা করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা। পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে অল্প একটু আহার আছে, কিন্তু সেটা যে এখান থেকে অনেক দূর।
কিন্তু কি দূরই তো,
পাখিনি, সেই আহারটা সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে, বুঝলে?
আমি পারবো না।
ঠিক আছে পাখিনি, তুমি যদি না যাও তাহলে তো আমার কিছু করার নেই, আমি চলে যাচ্ছি অন্য।
এ দাঁড়াও,
কি হলো
চলো যাই।
এখন কেন? বলছি কি পাখিনি, সেখানে সেই আহারটা খেতে যাবে, কিন্তু যে একটি শর্ত আছে পাখিনি, সেখানে সেই আহারটা খেতে গেলে পাখিনি নাচতে নাচতে যেতে হবে।
আবার কিসের শর্ত? আমি পারবো না,
তাহলে থাকো,
চলো যাই।
নাচতে নাচতে যাবে তো? ঠিক আছে।